আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু, যারা কুফরি করে তারা কি দেখে না যে আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন, কানাতা রাতকান, উভয়টাই একসঙ্গে ওতপ্রোতভাবে মিলিত অবস্থায় ছিল। আসমান বলতে কোনো কিছু ছিল না, জমিন বলতে কিছুই ছিল না, সব কিছু একসঙ্গে মিলিত অবস্থায় ছিল। অতঃপর আমি আল্লাহ রব্বুল আলামিন দুটোটাকেই পৃথক করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। আসমান সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা আগে জমিনের কাজ সম্পূর্ণ করেছেন। আগে জমিন সৃষ্টি করেছেন। জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্য সৃষ্টি করেছেন। মানুষের জন্য সব কিছু আল্লাহ তাআলা তৈরি করেছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার 29 নং আয়াতে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ওয়া হিয়া দুখানুন ফাকালা লাহা ওয়ালিল আরদি ইতিয়া তাওআন আও কারহান ক্বালাতা আতাইনা তাইঈন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু আমি তোমাদের জন্য সৃষ্টি করি। সৃষ্টি করার পরে সুম্মাস্তাওয়া ইলাস সামাই, অতঃপর আল্লাহ তাআলা আকাশের দিকে মনোসংযোগ করেন। যখন আকাশের দিকে মনোসংযোগ করেন তখন সেটা ছিল ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, তখন সেটা আল্লাহ তাআলা আকাশের দিকে মনোসংযোগ করেন, অতঃপর আকাশকে সাতটি স্তরে ভাগ করেন। সুবহানাল্লাহ পড়েন। আকাশকে কয় ভাগে ভাগ করলেন? সাত ভাগে। সাত ভাগে ভাগ করলেন। এখন এই যে সাতটি আকাশ সাতটি পদার্থের মাধ্যমে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কয়দিনে সৃষ্টি করেছেন? আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান সাত জিনিস দ্বারা 2 দিনে সৃষ্টি করেছেন। কয় দিনে? একটু জোরে বলবেন না আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার। দুই তলা বিল্ডিং বানাতে কয়দিন সময় লাগে? কয়েক মাস লেগে যায়। কিন্তু সাত আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব কয়শো বছরের রাস্তা? 500 বছরের রাস্তা। লাগলো কয়দিন? 2 দিন। কয়দিন? অবাক হচ্ছেন? অবাক হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদার 11 নং আয়াতে বলেন, সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই।
ওয়া হিয়া দুখানুন। আল্লাহ রাব্বুল আলামিন আকাশের দিকে মনোনিবেশ করলেন। পৃথিবীর কাজ শেষ করার পরে আকাশের দিকে মনোসংযোগ করলেন, মনোনিবেশিত হলেন। এমত অবস্থায় আকাশটা ছিল ধোঁয়ার মতো। কিসের মতো? ভাত রান্না করলে ধোঁয়া ওঠে না? এমন ধোঁয়ার মতো ছিল, ঝাপসা ছিল। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আকাশকে এবং জমিনকে বললেন,
فقال لها وللأرض ائتيا طوعا أو كرها।
তোমরা ইচ্ছায় অথবা অনিচ্ছায় আমার কাছে আসো। আমার কাছে আসার অর্থ হলো আমার আনুগত্য করো, আল্লাহর আনুগত্য করো। অতঃপর আসমান এবং জমিন উভয়টাই আল্লাহকে জবাব দিল,
قالتا أتينا طائعين।
ওগো আল্লাহ, আমরা দুজনেই আপনার কাছে নিজ ইচ্ছায় আপনার আনুগত্য করিলাম। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করার পূর্বে আসমান কেমন ছিল? ধোঁয়ার মতো ছিল। এবার বুঝেন, কয়দিনে সৃষ্টি করেছেন যেন বলেছিলাম? 2 দিনে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদার 12 নং আয়াতে বলেন, সবগুলো নোট করে রাখবেন, সন্দেহ হলে বাড়িতে যায় কোরআনটা মেলাবেন, অর্থ তরজমা ব্যাখ্যা সুন্দর করে পড়বেন, তারপর বিশ্বাস করবেন। আল্লাহ তাআলা বলেন 12 নং আয়াত,
فقضاهن سبع سماوات في يومين وأوحى في كل سماء أمرها।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকাদাহুন্না সাবআ সামাওয়াত ফি ইয়াউমাইনি। ইয়াউমুন হচ্ছে একদিন, আরবিতে ইয়াউমুন বলা হয় একদিন, ইয়াউমাইনি দুই দিন। ইয়াউমাইনি কয়দিন? 2 দিন। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাকাদাহুন্না সাবআ সামাওয়াতিন ফি ইয়াউমাইনি, 2 দিনে আল্লাহ তাআলা আকাশ মণ্ডলীকে সাত আসমানে পরিণত করলেন। সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ।